আসসালামু আলাইকুম शुक्रिया দর্শক শ্রোতা বন্ধুরা আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি দেখতে পাচ্ছেন ক্যামেরা সামনে নিয়ে এসেছি একটা সুন্দর বিউটি কুইনকে তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরব চলুন শুনে আসা যাক এই সুন্দরী বিউটি কুইনের কথাগুলো আসসালামু আলাইকুম আপু ওয়া আলাইকুম আসসালাম কেমন আছেন আপনি ভালো আছি আপনার নাম কি পিয়া

একটা ছোট ভাই আছে আম্মু আছে আর আপনার পরিবার কিভাবে চলে আপনার ফ্যামিলিটা কিভাবে চলে পরিবার অনেক কষ্ট করে চলে আমজত কোনে মাংসের পারে কাম করেছে লাই মেশিনের সত্তত কোনে আমাদের সংসার চলে আচ্ছা এই ক্যামেরার সামনে কেন আসলেন যে আমার পাশে থাকবে হেল করবে আমার দায়িত্ব নেবে আমরা যে একটা সিলান মেশিন কিনদেব 15000 দায়িত্ব নেবে তার পাশে আমিও থাকতে চাই সেটা এরকমই হবে কিভাবে থাকবেন তার পাশে কথা বলবো সে যদি বিয়ে করতে চায় শুধু কথা বলবেন

আরেকবার আপনি একাই বলেন জিরো ওয়ান সেভেন সিক্স ফোর ডাবল ওয়ান টু এইট নাইন এইট আচ্ছা আর কিছু বলার আছে আপনার আর কিছু বলার আছে ভাই যে আমার পাশে থাকবে করবে সারা জীবনের দায়িত্ব নেবে

ঠিক আছে আপু ভালো থাকবেন হ্যাঁ প্রিয় দর্শক আপনার ভালো থাকবেন আজ এ পর্যন্তই দেখা হচ্ছে নতুন ভিডিওতে আল্লাহ হাফেজ